আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব মধ্যপ্রাচ্যে সম্পূর্ণ যুদ্ধের দ্বার প্রান্তে পরিস্থিতি ভয়ঙ্কর, সতর্কবার্তা জাতিসংঘের। জানিয়ে দেব নেতানিয়াহু জাতিসংঘের মঞ্চে উঠতেই অধিবেশন কক্ষ ত্যাগ করলেন বিশ্ব নেতারা। এদিকে বড় বড় এলাকা দখলে নিয়েছে মিয়ানমারের বিদ্রোহীরা, ক্ষমতাচ্যুত দ্বার প্রান্তে রয়েছে মিয়ানমারের জান্তা। এরপরে জানিয়ে দেব বৈরুতের আবাসিক ভবনে দফায় দফায় বিমান হামলা। সর্বশেষ জানিয়ে দেব জেলেনস্কিকে ইউক্রেন যুদ্ধের অবসানের প্রতিশ্রুতি দিলেন ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মধ্যপ্রাচ্য সম্পূর্ণ যুদ্ধের দ্বার প্রান্তে পরিস্থিতি ভয়ঙ্কর, সতর্কবার্তা জাতিসংঘের। গাজার পর লেবাননে অব্যাহত প্রাণঘাতী হামলা শুরু করেছে ইসরায়েল। বিশেষ করে লেবাননের রাজধানী বৈরুতে জনবহুল এলাকার আবাসিক ভবনগুলোতে ইসরায়েলের হামলা থেকে রেহাই পাচ্ছে না। এমন পরিস্থিতিতে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জাতিসংঘে বলেছেন, মধ্যপ্রাচ্য সম্পূর্ণ যুদ্ধের দ্বার প্রান্তে। মূলত বিশ্ব নেতাদের যুদ্ধবিরতি চুক্তির আহ্বানে সাড়া না দিয়ে লেবাননে অব্যাহত প্রাণঘাতী হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে গত সোমবারের পর লেবাননে সাত শতাধিক নাগরিক নিহত হয়েছেন। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বলছেন, ইসরায়েল একটি দুর্বৃত্ত রাষ্ট্র, এটিকে গাজা ও অধিকৃত পশ্চিম তীরে এবং লেবাননের জনগণের বিরুদ্ধে সংগঠিত অপরাধের জন্য জবাবদিহি করতে হবে। গত সাতই অক্টোবরের পর থেকে গাজায় চালানো হামলায় একচল্লিশ হাজার পাঁচশো চৌত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ছিয়ানব্বই হাজার বিরানব্বই জন। ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সংগঠনটি শুরু থেকেই জানিয়ে আসছে, গাজায় যুদ্ধবিরতি কার্যকর না হওয়া পর্যন্ত প্রতিরোধ চলবে। এদিকে নেতানিয়াহু মঞ্চে উঠতে না উঠতেই জাতিসংঘের অধিবেশন কক্ষ ত্যাগ করলেন একাধিক বিশ্ব নেতা। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তিনি শুক্রবার ভাষণ দিতে গিয়ে মঞ্চে ওঠার পর সেখানে উপস্থিত অনেক রাষ্ট্রপ্রধান এবং তাদের প্রতিনিধিরা তার বক্তব্য বর্জন করে বের হয়ে যান। বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, নেতানিয়াহু বক্তব্য দিতে গেলে প্রথমে তুরস্কের স্থায়ী দূত অধিবেশন কক্ষ থেকে বের হয়ে যান। এরপর একে একে তার পেছনে অনেকেই বের হয়ে যেতে থাকেন।
আরব বিশ্বের প্রতিনিধিরাও নেতানিয়াহুর বক্তব্য বর্জন করে অধিবেশন কক্ষ ত্যাগ করেন। জাতিসংঘ অধিবেশনের পরিষদের সরাসরি প্রচারিত অনুষ্ঠানে নেতানিয়াহুর বক্তব্য শুরুর পর অধিবেশনের কক্ষের বেশিরভাগ আসন খালি পড়ে থাকতে দেখা যায়। যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহুর ভাষণ প্রত্যাখ্যানে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছিল ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। এক বিবৃতিতে গোষ্ঠীটি উল্লেখ করে, নেতানিয়াহু একচল্লিশ হাজার ফিলিস্তিনি হত্যা করেছে, তার জাতিসংঘের ভাষণ নয়, কারাগারে থাকা উচিত। নেতানিয়াহু প্রায় আট ঘন্টার মতো কথা বলেন এবং হামাস প্রায় হিজবুল্লাহকে নিয়ে আলোচনা করেন তিনি। নেতানিয়াহু বলেন, হিজবুল্লাহ হামলা থেকে ইহুদি বসতি স্থাপনকারী ব্যক্তিরা যতক্ষণ না নিরাপদ হচ্ছেন ততক্ষণ ইসরায়েলে বিশ্রাম নেবে না। এদিকে বড় এলাকা দখলে নিল মিয়ানমারের বিদ্রোহীরা, ক্ষমতাচ্যুতির দ্বারপ্রান্তে মিয়ানমারের জান্তা। মিয়ানমারের সামরিক জান্তা দু হাজার একুশ সালের দেশটির ক্ষমতা দখল করে নেয়। এরপর দেশটির বিদ্রোহী গোষ্ঠী দেশটির বিভিন্ন এলাকায় প্রতিরোধ গড়ে তোলে। এতে বড় ধরনের সামরিক সাফল্য পেয়েছে তারা। সশস্ত্র সংগঠনগুলোর জোট জান্তাকে হটিয়ে দিয়ে পূর্ব মিয়ানমারে বিশাল অংশ দখল করে নিয়েছে। ব্রাদারহুড এয়ারলাইন্স নামে এই জোট আসলে বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী তিনটি শক্তিশালী বিদ্রোহী বাহিনী নিয়ে গঠিত। তাদের যোদ্ধারা এখন মিয়ানমারের বিভিন্ন শহর মান্দালয়ের কাছাকাছি পৌঁছেছে। ব্রাদারহুড এয়ারলাইন্স, যা থ্রি ব্রাদারহুড এয়ারলাইন্স নামে পরিচিত, মিয়ানমারের সীমান্ত অঞ্চলে জাতিগোষ্ঠীগুলো প্রতিনিধিত্বকারী তিনটি সশস্ত্র সংগঠন নিয়ে গঠিত। মিয়ানমারের গৃহযুদ্ধে সামরিক জান্তার বিরুদ্ধে সর্বশেষ বাহিনী হিসেবে উঠে এসেছে এই জোট। ব্রাদারহুড এয়ারলাইন্স আছে মিয়ানমারের National Democratic Alliance Army, Ta'ang National Liberation Army এবং Arakan Army. Ta'ang National Liberal Army দেশটির পূর্ব দিকে এবং আরাকান আর্মি পশ্চিমাঞ্চলের বাহিনী। অতীতে কারা নিজেদের অঞ্চলের জন্য আরও স্বাধীনতা আনতে মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে লড়াই করছেন, তা এখন বলছে যে সামরিক সরকারকে উৎখাত করাই তাদের লক্ষ্য। অং সান সুচির বেসামরিক নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখলে নেয় সামরিক সরকার। Myanmar National Democratic Alliance Army M N D A মূলত মিয়ানমারের চীন এবং সীমান্ত লাগোয়া শান প্রদেশের উত্তরাঞ্চলে বসবাসকারী কোকাং জনগোষ্ঠীর সদস্যদের নিয়ে গঠিত। কোকাং জাতিগোষ্ঠীর মানুষেরা ম্যান্ডারিন ভাষায় কথা বলে থাকেন। তারা নিজেদের হান চীনা হিসেবে চিহ্নিত করে থাকেন। এমএনডিএ উনিশশো উননব্বই সালে গঠিত হয়। মিয়ানমারের কেন্দ্রীয় সরকারের বিরোধী এবং চীন সমর্থিত গেরিলা বাহিনী বার্মা কমিউনিস্ট পার্টি থেকে বিচ্ছিন্ন হয়ে গঠিত হয়েছিল এমএনডিএ। এমএনডিএ প্রায়শই সরকারি সামরিক বাহিনীর সঙ্গে লড়াই করে কোকাংদের বসবাসের অঞ্চলটির জন্য স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার চেষ্টা করে থাকে। মার্কিন কর্তৃপক্ষ বলছে, মাদক ব্যবসার নামে তারা নিজেরাই অর্থের সংস্থান করে থাকেন। যুক্তরাষ্ট্র এটিকে মাদক বিদ্রোহ নামে অভিহিত করে থাকেন। তাং বা পালাউং নামে পরিচিত জাতিগোষ্ঠীর সশস্ত্র বাহিনী তাং ন্যাশনাল লিবারেশন আর্মি এবং টিএনএলএ ওই একই উত্তরাঞ্চলীয় শান বাহিনীর প্রদেশে।
তারা তাং অঞ্চলের জন্য আরও স্বাধীনতা অর্জনের জন্য দু হাজার নয় সাল থেকে সরকারি বাহিনীর সঙ্গে লড়াই করছে। ব্রাদারহুড এয়ারলাইন্স বাহিনী তৃতীয় আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইন প্রদেশে আরাকান গোষ্ঠীর সদস্যদের নিয়ে তৈরি। অন্য দুটি বাহিনীর মতোই আরাকান আর্মিও তাদের নিজেদের অঞ্চলে আরও বেশি স্বাধীনতার জন্য দু হাজার নয় সাল থেকে লড়াই করছে। এই সশস্ত্র গোষ্ঠীগুলো গঠনতন্ত্র নিয়মতান্ত্রিক সেনাবাহিনীর মতোই, এরা বিদ্রোহী বা মিলিশিয়ার থেকে বেশি সংগঠিত, বলছিলেন ফ্রাঙ্কফুর্টের থিঙ্ক ট্যাঙ্ক পিস রিসার্চ ইনস্টিটিউটের স্বয়ং শিয়াং। এদিকে বৈরুতের আবাসিক ভবনে দফায় দফায় বিমান হামলা। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি আবাসিক ভবনে দফায় দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। রাজধানীর দক্ষিণাঞ্চলে এই নজিরবিহীন হামলা চালানো হয়েছে। এতে শিশুসহ অনেকেই হতাহত হয়েছেন। বিশ্ব নেতাদের যুদ্ধবিরতির চুক্তির আহ্বানে সাড়া না দিয়ে লেবাননে অব্যাহত প্রাণঘাতী হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে গত সোমবারে লেবাননে সাত শতাধিক মানুষ নিহত হয়েছেন। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বলেছেন, ইসরায়েল একটি দুর্বৃত্ত রাষ্ট্র, এটিকে গাজা ও অধিকৃত লেবাননের পশ্চিম তীরে এবং লেবাননের জনগণের বিরুদ্ধে সংগঠিত অপরাধের জন্য জবাবদিহি করতে হবে। এদিকে গত বছরের সাতই অক্টোবরের পর থেকে গাজায় চালানো হামলায় একচল্লিশ হাজার পাঁচশো চৌত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে ছিয়ানব্বই হাজার বিরানব্বই জন। এই পরিস্থিতিতে বিশ্বের বিভিন্ন স্থানে দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছেন। এদিকে জেলেনস্কিকে ইউক্রেন যুদ্ধ অবসানের প্রতিশ্রুতি দিলেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করেছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনীয় প্রেসিডেন্টকে যুদ্ধ অবসানের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। বৈঠকে ট্রাম্প বলেন, যুদ্ধের অবসান ঘটাতে ইউক্রেন ও রাশিয়া উভয়ের সঙ্গে কাজ করবেন তিনি। এর আগে বৃহস্পতিবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জেলেনস্কি। তখন তাদের নিজেদের জয়ের পরিকল্পনা তুলে ধরেন তিনি। জেলেনস্কির বিশ্বাস, এই পরিকল্পনার মাধ্যমে রাশিয়াকে চাপে ফেলে সংকটে কূটনৈতিক সমাধান করা সম্ভব। এই বৈঠকের পর একদিন পর সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছিলেন, ইউক্রেনে যা ঘটেছে তা খুবই ন্যাক্কারজনক, এত এত মৃত্যু, এত বেশি ধ্বংসযজ্ঞ খুবই ভয়ানক। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিসমাপ্তি ঘটাতে নিজের সক্ষমতার উপর অগাধ বিশ্বাস ডোনাল্ড ট্রাম্পের। এর আগেও একাধিকবার তিনি দাবি করেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং জেলেনস্কির মধ্যে দ্রুত একটি চুক্তি সম্পন্ন করার মাধ্যমে যুদ্ধের অবসান ঘটাতে সক্ষম তিনি। ট্রাম্প কিভাবে এই অসাধ্য সাধন করতে পারেন তা জানতে চাইলে জবাবে মার্কিন এই ধনকুবের বলেন, পরিকল্পনার বিষয়ে আগেই কিছু আমি বলতে চাই না।